ধামরাইয়ে নির্মাণাধীন সেফটি ট্যাঙ্কি পড়ে শিশুর মৃত্যুচুলে এখন হবে প্রতিদিন। ঢাকার ধামরাইয়ের জয়পুরা প্রাথমিক বিদ্যালয়ে নির্মাণাধীন সেফটি ট্যাঙ্কিতে পড়ে চার বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে সোমবার দুপুরে ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে এ ঘটনা ঘটে নিহত আয়ানের বাবা জানান সকালে খেলতে গিয়ে ছেলে ট্যাঙ্কিতে পড়ে যায় খোঁজাখুঁজির পর তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন নির্মাণ কাজ চলায় ট্যাঙ্কিতে পানি ছিল এবং শিশুটি সেখানেই পড়ে মারা চায় তিনি দাবি করেন সাধারণত ট্যাঙ্কির মুখ ঢেকে রাখা হয় আমরা এড়াতে পারি না যে আমাদের আরো সতর্কতা ছিল এই বিষয়ে কিন্তু কাজটা তো হচ্ছে চলমান কিন্তু কন্ট্রাক্টর লোকের না সবাই নাড়ছিল কিন্তু না ঢেকেই চলে গেছে